শ্রদ্ধা জানাতে নানা শ্রেণী পেশার মানুষ আসছেন, তারা কি বলছেন আর বিশেষ করে তরুণ প্রজন্মের বক্তব্য কি?
প্রভাত ফেরি থেকেই দেখছি আমরা শহীদ মিনারে জনতার ঢল নেমেছে, লক্ষ লক্ষ মানুষ মহান এই শহীদ দিবস এবং আন্তর্জাতিক আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। আমরা দেখছি যে এখনো কিন্তু শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং তাদের সাথে আমরা অনেকের সাথে কথা বলেছি। তারা বলছেন ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, যাদের জন্য বাংলা ভাষা আমরা পেয়েছি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতিষ্ঠিত হয়েছে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতেই আসলে তারা আজ শহীদ মিনারে এসেছেন এবং অনেকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পর আসলে ধীরে ধীরে এগিয়ে এসে শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর সুযোগ পেয়েছেন। এই কষ্টটিকে তারা আসলে কষ্ট হিসেবে দেখছেন না, কারণ যারা ভাষার জন্য জীবন দিয়েছে, ভাষার জন্য যারা নিজেদেরকে উৎসর্গ করেছে, তাদের জন্য এই সামান্য কষ্টটুকুও তারা মনে করছেন যে এটা তাদের জন্য সার্থক, কারণ তারা ভাষা শহীদদেরকে শ্রদ্ধা জানাতে পেরেছে। এবং আজকে আমরা দেখেছি যে তরুণ প্রজন্মের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে এবং বিভিন্ন স্কুল কলেজে স্কুল কলেজে থেকে শিক্ষার্থীরা এসেছেন, তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। তারা বলছিলেন আসলে যে এই শুধু আমরা বাংলা ভাষার বিদেশি ভাষার একটা প্রভাব তৈরি হচ্ছে ইদানিং তারা দেখতে পাচ্ছেন, তবে তারা চান শুধু বাংলা ভাষার, সবার প্রথম বাংলা ভাষার বাংলা ভাষাটাকে আগে প্রতিষ্ঠিত করতে চান এবং পাশাপাশি যদি বিদেশি ভাষার প্রয়োজন হয় সেক্ষেত্রে পরবর্তীতে আসলে এই এই ভাষাকে প্রাধান্য দেওয়া উচিত এবং বাংলা ভাষার মধ্যে বিদেশি ভাষার যে প্রভাব সেটা যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই কথাও কিন্তু আমরা তরুণ প্রজন্মের কাছে শুনেছি। তরুণ প্রজন্মের অনেকে বলেছেন যে পরিবারের সাথে তারা ছোটবেলায় এসেছেন এবং ধীরে ধীরে তারা বড় হচ্ছেন, তবে এই সংস্কৃতি শহীদ মিনারের শহীদদের শ্রদ্ধা জানানোর যে সংস্কৃতি তারা সেটা ভুলতে চান না কখনোই। তারা প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষা করেন, এই দিনে তারা আসেন, তারা শহীদ বেদিতে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এই শ্রদ্ধা অমর এবং এই অমর যারা রয়েছেন ভাষা শহীদ, তাদের প্রতি মন থেকে তাদের এই শ্রদ্ধা নিবেদন। আমরা ভোরবেলা থেকে দেখেছি প্রভাত ফেরির দিনের প্রথম আলো থেকেই আমরা দেখেছি যে প্রভাত ফেরিতে অসংখ্য মানুষ খালি পায়ে হেঁটে দিতে এসে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন এবং এখনো কিন্তু সেই শ্রদ্ধা নিবেদন চলছে। আরো বেশ কয়েক ঘন্টা শ্রদ্ধা নিবেদন চলবে। এরপর আসলে আনুষ্ঠানিক যে আয়োজন এখানকার সেটি সেটি আসলে সম্পূর্ণ হওয়ার পরে ব্যক্তিগতভাবে যারা আসবেন তারা কিন্তু শহীদ মিনারে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারবেন। আমরা সকাল থেকে দেখেছি নানা শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছেন এবং শহীদ মিনার থেকে পলাশীর মোড় হয়ে সেই নিউ মার্কেটের যেই সড়ক রয়েছে পুরো সড়ক জুড়েই কিন্তু মানুষের ঢল।